দর্শক, আজকে আমরা নতুন খেলার আয়োজন করেছি। বাঁশ বেয়ে যে শেষ পর্যন্ত যেতে পারবে তার জন্য একটি আকর্ষণীয় পুরস্কার Redmi Note eleven রয়েছে। দেখা যাক কে এই প্রাইজ মানি বাড়িতে নিয়ে যেতে পারে। সবাই হাততালি দাও। আজকে আমাদের খেলা একটু পরে শুরু হবে। আমাদের প্রতিযোগিতা এখন শুরু হবে। আমাদের নাহিদ প্রথম প্রতিযোগী। দেখা যাক নাহিদ কি করতে পারে। নাহিদ, তোমার অনুপ্রেরণা কি?
জিতবো ইনশাল্লাহ, জিতবো।
দেখা যাক, তুমি এখন যাও, এই বাসি দাও। নাহিদ দেখা যাক পারে কিনা। নাহিদ পারে গেল। এখন দেখা যাক আমাদের দ্বিতীয় প্রতিযোগী জুয়েল। জুয়েল এখন এই বাঁশের উপর দিয়ে যাবে। দেখা যাক জুয়েল কি করতে পারে। জুয়েল হাঁটি হাঁটি পাপা করে এগিয়ে যাচ্ছে। দেখা যাক জুয়েল কি পারবে প্রাইজ মানি জিততে। জুয়েল জুয়েল পরে যাচ্ছে। জুয়েল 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 পরে গেল। আমাদের তৃতীয় প্রতিযোগী জিশান। জিশান, তোমার মোবাইল নিয়ে কি অনুভূতি? তুমি কি জিততে পারবে?
আরে আমার এমনি একটা মোবাইল নেই, নর্মাল সেট চালাই। এই মোবাইলটা নিতে হলে আমি ফ্রি ফায়ার খেলতাম ইচ্ছা মতন। আমার মোবাইলটা দরকার দরকার দরকার।
আচ্ছা, দেখা যাক তুমি মোবাইলটি জিততে পারো কিনা। এবার বাসি দাও। জিশান এগিয়ে যাচ্ছে। জিশানের প্রতিযোগিতা শুরু হচ্ছে। জিশান কি পারবে প্রাইজ মানি জিততে? জিশান, আ জিশান পরে গেল। আমাদের চতুর্থ প্রতিযোগী বাবু। বাবু, তোমার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, অনুভূতি অনেক ভালো। ইনশাল্লাহ অনেক, ইনশাল্লাহ ইনশাল্লাহ
তুমি কি প্রাইজ মানিটা জিততে পারবে? জিশানকে কি তুমি হারাতে পারবে? এই প্রাইজ মানি জিশানকে হারিয়ে নিতে পারবে?
ইনশাল্লাহ। তে তো আমার জন্মগত শত্রু, তারে আমি সব সময় প্রতিযোগিতা হারাইছি, ইনশাল্লাহ এবার পারবো তারে হারাইতে।
দেখা যাক বাবু পারে কিনা। এই বাসি দাও, যাও বাবু, হাঁটি হাঁটি বাবা করে এগিয়ে যাবে। দেখা যাক বাবু কি প্রাইজ মানি জিততে পারবে। বাবু, বাবু কি পারবে? কি পারবে? এই বাবু পরে গেল। বাবু জিশান পর্যন্ত যেতেই পারলো না। জিশান তো অনেক দূরে গিয়েছিল।
আমাদের এই ম্যাচের পঞ্চম প্রতিযোগী সিয়াম। সিয়াম, তোমার অনুভূতি কি?
কোনো আমার অনুভূতি, আমি ইনশাল্লাহ জয় হব,
পারবে না, পারবে না সিয়াম, পারবে না।
এ পারবে না,
কারণ আমার একটা ফোন নেই।
সিয়ামকে হারানোর জন্য আমরা যা যা করার সব করবো।
এই বাসি দেখ,
এটা আমার কাছে কোনো ব্যাপারই না ভাই।
পারবে না,
পারবে না।
সিয়াম কি পারবে? দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের এই ম্যাচের সর্বশেষ প্রতিযোগী ইমন আহমেদ। ইমন, তোমার অনুভূতি কি?
অনুভূতি, আমার যেহেতু একটা আইফোন আছে, তাও আমার একটা অ্যান্ড্রয়েড দরকার। আমি এই অ্যান্ড্রয়েডটার জন্য আজকে লড়বো। দেখা যাক আমি জিততে পারি কিনা।
হ্যাঁ, দেখা যাক
পারবি না, পারবি না, পারবি না ইমন, শেষ শেষ শেষ, পারবো না।
ইমন কি পারবে অ্যান্ড্রয়েডটা লুফে নিতে।
এ এ জায়গা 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 এ জায়গা।
দর্শক আপনারা দেখলেন কেউই এই প্রতিযোগিতায় জিততে পারলো না। এখন আমাদের সেকেন্ড রাউন্ড চালু হচ্ছে, দেখা যাক সবাই জিততে পারে কিনা। নাহিদ তুমি কি জিততে পারবে?
আদালা জিতবো ইনশাল্লাহ।
এই বাসি বুঝাও, নাহিদ এগিয়ে যাক, দেখা যাক নাহিদ জিততে পারে কিনা। হাঁটি হাঁটি পাপা করে নাহিদ যাচ্ছে, নাহিদ কিন্তু স্লিপ খাচ্ছে। নাহিদ শুরুতেই।
না স্লিপ গান।
আমাদের জুয়েল আবার প্রতিযোগিতা দিবে, দেখা যাক এবার জুয়েল জিততে পারে কিনা। বাসি বুঝাও, জুয়েল কি পারবে জিততে? জুয়েল, জুয়েল কি পারবে জিততে? জুয়েল কি পারবে? না, এখানেই শেষ হয়ে যাবে। জুয়েল, জুয়েল এগিয়ে যাচ্ছে, জুয়েল এগিয়ে যাচ্ছে, জুয়েল ভালোই এগিয়ে এসেছে, দেখা যাক জুয়েল শেষ পর্যন্ত যেতে পারে কিনা। জুয়েল এখানে যাচ্ছে, জুয়েল, জুয়েল ব্যালেন্স ভালো রেখে এগিয়ে যাচ্ছে, জুয়েল এগিয়ে যাচ্ছে, জুয়েল পড়ে গেছে, জুয়েল, জুয়েল নাচতেছে, জুয়েল, জুয়েল এসে পড়েছে, প্রায় কাছাকাছি এসে পড়েছে, কাছাকাছি এসে পড়েছে, বাস নড়ছে, কাছাকাছি এসে পড়েছে, বাস নড়ছে। জিশান আবারও এগিয়ে যাচ্ছে, দেখা যাক জিশান এইবার জিততে পারে কিনা। এবারই হয়তো বা শেষ চান্স, বা এবারই জিশান বাড়িতে নিয়ে যেতে পারে মোবাইল। জিশান এগিয়ে যাচ্ছে, জিশান কি শুরুতেই শেষ হয়ে যাবে না শেষ পর্যন্ত যেতে পারবে? যে অবস্থা দেখা যাচ্ছে জিশান, জিশান এখানে হাল ছেড়ে দিতে পারে, কিন্তু না, জিশান এগিয়ে যাচ্ছে। জিশান ভয়কে জয় করতে চায়। বাবু আবারও যাচ্ছে, এবার দেখা যাক বাবু জিততে পারে কিনা। বাসি দাও, বাবু এগিয়ে যাচ্ছে, বাবু কি পারবে এই প্রতিযোগিতা জিততে? বাবু শুরুতেই শেষ হয়ে যাচ্ছে, যাচ্ছে, বাবু পারলো না বাবু।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের পঞ্চম প্রতিযোগী সিয়াম। সিয়াম এখন এগিয়ে যাবে জয়ের জন্য। সিয়াম কি পারবে? দেখা যাক। সিয়াম হাঁটি হাঁটি পা পাপা করে এগিয়ে যাচ্ছে। সিয়াম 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 সিয়াম, হয় না, এটা হয় না, তুমি দুর্নীতি করেছো। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ড রাউন্ডে সর্বশেষ প্রতিযোগী ইমন। ইমন কি পারবে? দেখা যাক। ইমন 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 হাঁটি হাঁটি পা করে ইমন এগিয়ে যাচ্ছে। দেখা যাক ইমন পারবে কিনা। ইমন ইমন ভালো এগিয়ে যাচ্ছে। ইমন ইমন ইমন।
আমাদের তৃতীয় রাউন্ডের খেলা শুরু হলো। দ্বিতীয় ফার্স্ট এবং দ্বিতীয় রাউন্ডে একজন জিততে পারলো না। এবার দেখা যাক তৃতীয় রাউন্ডে কেউ জিততে পারে কিনা। জুয়েল এগিয়ে যাচ্ছে, জুয়েল কি পারবে এই রাউন্ডে জিততে? নাকি জুয়েল এইবারও হেরে যাবে? দেখা যাক, জুয়েল এগিয়ে যাচ্ছে, জুয়েল, জুয়েল ব্যালেন্স ভালো রেখে এগিয়ে যাচ্ছে, কিন্তু জুয়েলের মাথা নড়ছে। দেখা যাক জুয়েল কি পারবে? জুয়েল, জুয়েল এগিয়ে যাচ্ছে, জুয়েল আর আগাতে পারছে না, জুয়েল এখানে, জুয়েল এখানে আটকে গেছে, এক পেয়ে গেছে। দেখা যাক আবার শেষ করতে পারে কিনা জুয়েল। জুয়েল ভালো এগিয়ে এসেছে, জুয়েল কি পারবে? জুয়েল কি পারবে? জুয়েল, জুয়েল এত কাদার মধ্যে কি পারবে জুয়েল? দেখা যাক, জুয়েল অনেক চেষ্টা করতেছে, জুয়েল অনেক চেষ্টা করতেছে। জুয়েল এত শুরু হলো, সিয়াম আবারও যাচ্ছে, দেখা যাক এবার সিয়াম পারে কিনা। গতবার ব্যর্থ হয়েছে প্রথমেই, একবার ডিসকোয়ালিফাই হয়েছে, কিন্তু এবার দেখা যাক সিয়াম পারে কিনা। সিয়াম এগিয়ে যাচ্ছে, সিয়াম শুরু থেকেই শেষ হয়ে গেল। জিশান আবারও যাচ্ছে তৃতীয় রাউন্ডের খেলায়, দেখা যাক জিশান এবার জিততে পারে কিনা। যদি একবার বেশি আগায় তাহলে ডিসকোয়ালিফাই করা হবে সিয়ামের মতন। দেখা যাক জিশান পারে কিনা। গত রাউন্ডে জিশান এগিয়ে যাচ্ছিল, কিন্তু পা বেশি বাড়িয়ে ফেলেছিল, সেজন্য ডিসকোয়ালিফাই। জিশান এবার বাবু আবার এগিয়ে যাবে, দেখা যাক এবার পারে কিনা তৃতীয় রাউন্ডের খেলায় যে সে জিততে পারে কিনা। দ্বিতীয় দুইবার সে ব্যর্থ হয়েছে, এবার দেখা যাক সে তার এই মোবাইল নিয়ে যেতে পারে কিনা বাসায়। শুরু করো। বাবু এগিয়ে যাচ্ছে, ভালোই এগোচ্ছে, যেহেতু কাদা কমে গেছে সেহেতু বাবুর জন্য একটা বেনিফিট আছে। বাবু পারবে কিনা দেখা যাক। বাবু এখানেই বাবু শেষ।
এই পর্যায়ে এখন যাবে নাহিদ। নাহিদ দেখা যাক এই খেলাটাকে পার করতে পারে কিনা। নাহিদ হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন নাহিদ কিন্তু খুবই সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, কারণ এখন কাদাও খুব কম। নাহিদ ও নাহিদ, নাহিদ ও পারলো। থার্ড রাউন্ডের আমাদের সর্বশেষ প্রতিযোগী ইমন। ইমন দেখা যাক পারে কিনা, সে কি বড় একটি প্রাইজ মানি মোবাইল। ইমন হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে, ইমন পারবে কিনা দেখা যাক। ইমন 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 নাই।
আমাদের চতুর্থ রাউন্ড খেলা শুরু হচ্ছে। জুয়েলকে এইবার পারবে জিততে নাকি এটাই আমাদের ফাইনাল রাউন্ড, দেখা যাক। জুয়েল এগিয়ে যাচ্ছে, যেহেতু কাদা কমে গিয়েছে সেহেতু জুয়েলের জন্য একটা বেনিফিট আছে। জুয়েল কি শেষ পর্যন্ত যেতে পারবে? দেখা যাক জুয়েল পারে কিনা। জুয়েল এগিয়ে যাচ্ছে, জুয়েল আমাদের মধ্যে বিজয়ী, জুয়েল চ্যাম্পিয়ন হয়ে গেছে। জুয়েল আমাদের মাঝে প্রাইজ মানি জিতে গিয়েছে। দেখা যাক প্রাইজ মানি হেরে তোমাদের অনুভূতি কি?
আমার একটা মোবাইল নাই
প্রাইজ মানি হেরে তোমাদের অনুভূতি কি?
আমার মোবাইলটা দরকার ছিল, আমার মোবাইলটা দরকার ছিল।
দুঃখে মুখটা ফাইটতে যাইতে দেখা মোবাইলটা পাইলাম না, দুঃখে
প্রাইজ মানি জিতে তোমার অনুভূতি কি?
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন আমার প্রাইজ মানি তো মোবাইল কমার।
দুঃখে মুখটা ফাইটতে যাইতে দেখা মোবাইলটা পাইলাম না।
এই যে তোমার মোবাইল, সবাই জুয়েলের হাতে মোবাইলটা উঠিয়ে দাও। আমাদের মাঝে প্রাইজ মানি জিতে গেল জুয়েল। সবার মন খারাপ, কিন্তু জুয়েল এখনো হাসি খুশি, ভালো পারফর্ম করেছে জুয়েল।
জিতে গেলাম উইন
জুয়েলের হাতে মোবাইলটি দেওয়ার জন্য অনুরোধ করছি বাবুকে। দেখা যাক
নিলি গে তুই, হ্যাঁ কষ্ট মুখটা ফাইটতে দিতে।
চ্যাম্পিয়ন।
মোবাইলগুলো, মোবাইলগুলো দেখাও সবাইকে, মোবাইল আছে কিনা।
এটা দিয়ে এখন উরুস্তুস খেলা হবে, গেম, তারপর ভিডিও যা যা আছে যা যা করা দরকার সবকিছু করবো ইনশাল্লাহ।
ভিডিও এডিটিং সব করা হবে।
এই যে দেখেন দর্শক, আমরা কিন্তু মোবাইলটা জিতে গেলাম।